স্টার্ট করেন।
আচ্ছা, আমাদের এখানে চিটাগং থেকে যারা এসেছেন, সিএমসি থেকে এবং রেস্কিউ টিম সুইমার যারা এসেছেন, তারা আমাদেরকে শুরু থেকে আমাদেরকে সাপোর্ট দিয়ে গেছেন। এবং আমরা নিজেরা, মানে শুধুমাত্র আশ্রয় কেন্দ্রে যারা আছেন তাদের জন্য না, আমরা নিজেরাও স্বেচ্ছাসেবীরাও ওনার কাছ থেকে ট্রিটমেন্ট নিয়েছি, কারণ আমরা অনেকেই অনেকভাবে অসুস্থ হয়ে গেছি সাত থেকে আট দিন টানা কাজ করার কারণে। এবং ওনাদেরকে আমরা যখনই কল দিয়েছি, যখনই আমাদের দরকার হয়েছে, আমরা তখনই ওনাদেরকে আমাদের পাশে পেয়েছি। ওনারা প্রেসক্রাইব করেছেন, বিভিন্ন মেডিসিন দিয়েছেন এবং সেগুলো বিভিন্নভাবে সহায়তা করার চেষ্টা করেছেন।
আর নোয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের এবারে কর্মযজ্ঞ সম্পর্কে আপনার কোনো মতামত থাকলে বা কিছু বলার থাকলে বলেন।
নোয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়কে হয়তোবা বাংলাদেশে অনেকেই আগে চিনতো না, এখন আমার মনে হয় না কেউ থাকবে যে নোয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় আর নোয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের স্টুডেন্টদেরকে চিনবে না। তারা যে যে কাজগুলো করেছে, আশা করি সবাই এভাবে ছাত্র সমাজ যেভাবে এগিয়ে এসেছে সবাই এভাবে এগিয়ে আসবে। এবং আমরা যেভাবে, আমরা কিন্তু কোনো ধরনের কোনো বেনিফিট ছাড়া আমাদেরকে কিন্তু এখানে আমরা যারা বিএনসিসি স্কাউট রয়েছি, আমাদেরকে কিন্তু কেউ না কেউ কোনো না কোনো প্রশাসন দায়িত্ব দিয়ে এখানে আনে, প্রত্যেকবারই সেম কাহিনী হয়। এবার কিন্তু আমাদের কোনো বিশ্ববিদ্যালয়ের কোনো প্রশাসন নেই, কারো কোনো আদেশে আমরা এখানে আসিনি, আমরা নিজেরা নিজেদের উদ্যোগে এখানে এসেছি। এবং আমরা আমাদের স্বেচ্ছায়, যেটাকে মেনলি বলা হয় স্বেচ্ছায়, স্বেচ্ছাসেবী হিসেবে যেভাবে কাজ করা, আমরা সেভাবে কাজ করে যাচ্ছি। স্বেচ্ছায় আমরা এখানে রাতে ডিউটি দিচ্ছি, আমাদেরকে কেউ বলতেছে না এসে যে তুমি কেন এখানে ডিউটি দিচ্ছ, তুমি কেন রাতে ক্যাম্পাসে ঘোরাঘুরি করছো, এসব বলার আসলে কোনো সুযোগ নেই। কারণ আমরা এখানে এত এত মানুষ ছিল আশ্রয়কেন্দ্রে যে সবাইকে যেভাবে সাপোর্ট দেওয়া যায়, আমরা রোভার স্কাউট, বিএনসিসি, আমাদের সাথে আরও যারা স্বেচ্ছাসেবী ছিলেন সবাই একসাথে যে কোনো ডিসিশন একসাথে নিয়ে যাকে যেভাবে সাহায্য করা লাগে আমরা সেভাবে একসাথে মিলে সাহায্য করেছি। এবং আশা করছি বাংলাদেশের প্রত্যেক বিশ্ববিদ্যালয়ে বিশ্ববিদ্যালয়ের স্টুডেন্টরা একইভাবে কাজ করে যাবে, দেশের কাজ করে যাবে, দেশকে এগিয়ে নিয়ে যাবে। আমরা যা করেছি জুলাই আগস্ট, আমাদের সাথে যা যা ঘটেছে তা যেন তার যেন একটা সুন্দর ফলাফল আমরা যেন পাই, সেটা যেন নষ্ট হয়ে না যায়, সেদিকে আমরা সবাই খেয়াল রাখবো। ধন্যবাদ।
ধন্যবাদ। তৌহিদ। আচ্ছা, তুমি
আমাদের যে সাকিব ভাই, ডক্টর সাকিব ভাই আসছেন, আসলে আমাদের এখানে আসছিলেন তিনি স্বেচ্ছায়, সবসময় বলা যায় আমাদের আমন্ত্রণীয় না, ভাই নিজে স্বেচ্ছায় এখানে এসেছিলেন। নিজে থেকে আমাকে ফোন দিয়েছিলেন যে তিনি এখানে এসে কাজ করে যাবেন। প্রথমে প্রথম দিকে আমরা ভাইকে জানতাম হচ্ছে সাঁতারু হিসেবে, পরবর্তীতে জেনেছিলাম ভাই একজন ডক্টর একই সাথে। তো তিনি একই সাথে আমাদেরকে সহায়তা করা, মানে ত্রাণ কাজের থেকে শুরু করে রেস্কিউ সবগুলোতে সাহায্য করেছেন। পাশাপাশি আমাদেরকে রোগী মানে ডক্টরের যে সেবাটা সেটাও দিয়েছিলেন। এমনকি আমরা রাতের যে কোনো সময়ে এই উনি ইমার্জেন্সি মুহূর্তে বা ওনাকে ফোন দিয়েছিলাম, উনি ওনার দিক থেকে সর্বোচ্চ চেষ্টা করেছেন। এবং গত কয়েকটা দিন উনি এত বেশি রোগী দেখেছেন যে আসলে আমাদের কাছে ইমার্জেন্সি কোনো ডক্টর ছিল না, কিন্তু আমাদেরকে সেই সাহায্যটা করেছেন। তো সেই দিক থেকে আমরা বলতে আমরা নোয়াখালী বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের সাধারণ শিক্ষার্থীরা সাকিব ভাই এবং সাকিব ভাই টিমের প্রতি অনেক বেশি কৃতজ্ঞতা। আশা করছি সামনে উনি এবং ওনার টিম আমাদের মতো যা মানুষের পাশে আরো অনেক বেশি থাকবে, সেই প্রত্যাশা কামনা করছি। ধন্যবাদ।
ধন্যবাদ। আহ,
হ্যাঁ আনাস ভাই।
সাকিব ভাই, আমরা যাচ্ছি, ভালো থাকবেন।
আনাস আসো, আনাস আনাস।
Thank you so much.
আসলে আমি হচ্ছে মেডিকেল টিমের একজন সাধারণ সদস্য। তো একদিন আমাদের একটা সুইমার টিমের খবর আমি তৌহিদ থেকে জানতে পারি। তো মেডিকেল ইমার্জেন্সি হয় একদিন আমাদের বিএনসিসি যে রুম ছিল ওই জায়গায় যাই দেখতেছি ওনারা ওষুধ আসলে সেপারেট করছেন। কথার ছলে ওনাদের সাথে বসলাম যে ওনারা কোথায় থেকে আসছেন এই ডিটেলস জানতে চাইলাম। তো কথার ছলে ওনাদের থেকে জানতে পারলাম উনি একজন ইন্টার্ন ডাক্তার। তো আমাদের ওই সময় মেডিকেল ইমার্জেন্সি এতটা বেশি ছিল যে আমাদের কোনো মেডিকেল সেন্টারের কোনো ডাক্তার তখন আমরা পাচ্ছিলাম না। Abdul Malek Ukil medical hall medical college, ওদেরকে আমি ফোন দেই, আশিয়ান মেডিকেল কলেজ টিমকে ফোন দেই। তো তাদের দুজনেই অপারগতা প্রকাশ করে আর কি। তো ওই সময় আমাদের রীতিমতো ত্রাণকর্তা হইয়া ভাই আসেন। শুধু ভাই যে শুধু আমাদের এই মেডিকেল সেন্টারকে এবং এই আশ্রয় কেন্দ্রকে আসলে চালাইছেন এমন না, আমাদের কাছে অনেক দূর দূরান্ত থেকে আসলে কল আসছে। আমাদের ইসলামিয়া মাদ্রাসা যেটা আমাদের সোনাপুরে, ওই আশ্রয় কেন্দ্র ভাই গেছেন। প্রায় আশ্রয় কেন্দ্রের সবাইকেই ভাই চিকিৎসা দিয়ে আসছেন। আসলে ভাইয়ের প্রতি আমরা কৃতজ্ঞ। ভাইকে যেভাবে আসলে মেহমানদারি করার দরকার ছিল বা যেভাবে আতিথ্য আপ্যায়ন করার দরকার ছিল এটা আমরা পারি নাই। এই জন্য আমি মেডিকেল টিমের পক্ষ থেকে ভাইয়ের কাছে দুঃখ প্রকাশ করতেছি যে ভাই যদি আমাদেরকে ক্ষমা করে দেন আর কি।
আর কেউ মঞ্জুর কিছু বলতে চাইলে বলুন। এটাকে মেডিকেল এর সাথে।
আহ, আমি রোভার স্কাউটের সদস্য, তো প্রথম থেকে এখানে মোটামুটি থাকা হয়েছে বা আহ, এখানে ছিলাম। তো হচ্ছে ডাক্তার ক্রাইসিসটা খুব বেশি ছিল, তো মাঝখানে দুই একটা মেডিকেল টিম আসছে, তারা হচ্ছে just for one or two hours এখানে সার্ভিস দিচ্ছে। তো ভাই আহ, গত কয়েকদিন যাবত এখানে নন স্টপ সার্ভিস দিয়ে যাচ্ছে, যেটা হচ্ছে আমাদের জন্য খুবই হেল্পফুল হয়েছে। এর আগে হচ্ছে একদিন আহ, এখানে ডাক্তার ক্রাইসিস, বেশ কিছু লোকজন বলতেছিল যে তারা অসুস্থ হয়ে যাচ্ছে, তো এই টাইমে মেডিকেল সাপোর্ট পেয়ে আসলে ভালো লাগছে। লাইক ভলেন্টিয়ারিং যে ইটা, তো ভাই ডাক্তার সমাজ থেকে আর কি বের আহ, ওনার উনি রিপ্রেজেন্টেটিভ করে আমাদের এখানে বের হয়ে আসছে, যে তো এই জন্য আমরা কৃতজ্ঞ ভাইয়ের প্রতি, লাইক আমরা এনএসটি ওয়ান হিসাবে কৃতজ্ঞ। প্লাস হচ্ছে এই ভলেন্টিয়ারিং যা কাজটা, এটার জন্য আমরা ভাইয়ের প্রতি অনেক বেশি কৃতজ্ঞ। তো এটাই আর কি, N S two Rover Scout, N S two B N C full N S two থেকে ভাইয়ের প্রতি খুবই আহ, ধন্যবাদ। তার এটা কোনো ভাষায় প্রকাশ করার মতো না।
আচ্ছা, আমি না বলি আর। আচ্ছা, আমাদের টিম মূলত ছিল হচ্ছে যে এই চারজনের, যারা হচ্ছে চিটাগাং থেকে আসছে। সুইমার টিম হিসেবে ফার্স্ট ইন্ট্রোডিউস হওয়ার পরেও পরে জানলাম যে সাকিব ভাই হচ্ছে একজন ইন্টার্ন ডাক্তার। তো উনি আমাদের এখানে যে পরিমাণ মেডিকেল সাপ্লাইজ আসছে এগুলো সর্টিং করা, দেন ডিস্ট্রিবিউটে হেল্প করা, এরপর আমাদের আশ্রয়কেন্দ্রে নিয়ার অ্যাবাউট ফোর হান্ড্রেড মানুষকে হচ্ছে যে মেডিকেল ট্রিটমেন্ট বা প্রেসক্রাইব করা, এই কাজগুলো উনি করে গেছে। আর ওনার সাথে চারজন ছিল কন্টিনিউয়াস, তারা হেল্প করে গেছে আমাদেরকে। অ্যান্ড আমাদের যে রেস্কিউর কাজে এবং ত্রাণ কার্যক্রমের কাজে যেখানে আমরা অনেক দুর্গম এলাকায় গেছি, ওখানেও তারা সাহায্য করছে। তো আমাদের সাথে এভাবে এসে দেশ দেশ দেশের বিভিন্ন জায়গা থেকে যারা সাহায্য করছে আমরা তাদের প্রতি কৃতজ্ঞ।
আমাদের আসলে নিজেদের শিক্ষার্থীদের উদ্যোগটা সফল করার জন্য তাদের যে কাজকর্ম, এই ব্যাপারে আসলে আমরা কৃতজ্ঞতা প্রকাশ করে শেষ করতে পারবো না। তা আমরা আশা করি তারা যেভাবে এবারের বন্যায় সাড়া দিয়ে আমাদেরকে সাহায্য করেছে, আগামী যে কোনো প্রাকৃতিক দুর্যোগ এবং যে কোনো প্রয়োজনে তারা এভাবে সবার সাথে থাকবে, সাহায্য করবে, এই দোয়া কামনা করি। এবং ভবিষ্যতে যেন বাংলাদেশের ওপর এত বড় কোনো প্রাকৃতিক দুর্যোগ না আসে তারও দোয়া কামনা করি আল্লাহর কাছে। ধন্যবাদ সবাইকে।